বেজে গেছে 26-এর বিধানসভা নির্বাচনের দামামা। ইতিমধ্যেই সমস্ত রাজনৈতিক দল প্রস্তুতি শুরু করে দিয়েছে রাজ্যের জোর কদমে। রাজনৈতিক কাদা ছোড়াছুড়ি, আক্রমণ প্রতি আক্রমণ, পাল্টা আক্রমণ চলছেই। তার মধ্যেই নড়ে চড়ে বসেছে বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলায় আসছেন আগামীকালই, আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরেই বাংলায় পা রাখছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাংলায় আসার একটাই কিন্তু লক্ষ্য, 2026-এর বিধানসভা নির্বাচন। অর্থাৎ 2026-এর বিধানসভা নির্বাচনের দামামা যে বেজেই গেল, সেটা কিন্তু মনে করছে রাজনৈতিক মহল। তবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এমন সময় রাজ্যে আসছেন যে সময় একাধিক ইস্যুতে জেরবার শাসক দল। এসএসসির চাকরি বাতিল থেকে শুরু করে একাধিক ইস্যু, সেই ইস্যুতে উত্তপ্ত বঙ্গ রাজনীতি, মুর্শিদাবাদ কাণ্ড থেকে শুরু করে আরজিকর কাণ্ড, একাধিক কাণ্ডে তোলপাড়। তার মধ্যেই কিন্তু এবার দুর্নীতি নিয়ে রাজ্য সরকারকে বেনজির আক্রমণ, মমতা ব্যানার্জিকে চরম বার্তা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। রাজ্যে আসার আগেই ঘুরিয়ে দিলেন খেলা। এবার কিন্তু এসএসসির চাকরি বাতিলের সরাসরি প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ। এবার কিন্তু দুর্নীতি ইস্যুতে রীতিমতো বিস্ফোরক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাজ্যে আসার আগেই কিন্তু আক্রমণ শানালেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে এবং তার সাথে সাথে শাসক দলকে, রাজ্য সরকারকে। তার মধ্যেই কিন্তু এসএসসির চাকরিহারারা লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন তাদের ন্যায্য চাকরি ফিরে পাওয়ার দাবিতে। যোগ্যরা লাগাতার আন্দোলন চালাচ্ছেন। তার মধ্যেই গতকাল মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছেন এসএসসি চাকরি বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকাদের জন্য নতুন করে নিয়োগ প্রক্রিয়া সুপ্রিম কোর্টের নির্দেশে শুরু করতে চলেছে রাজ্য সরকার এসএসসি, এবং 31শে মের মধ্যেই নির্দেশিকা জারি করার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। তাই সুপ্রিম কোর্টের নির্দেশ মতো 30শে মে নির্দেশিকা জারি করতে চলেছে এসএসসি। এসএসসির এই নির্দেশিকায় রীতিমতো চরম ফ্যাসাদে যোগ্য চাকরিহারারা, কারণ পরীক্ষা দিয়ে যোগ্যদের চাকরি পাওয়া এই মুহূর্তে কিন্তু একটা জটিল ব্যাপার। সবাই যে চাকরি ফিরে পাবেন, সবাই যে পাস করবেন তার কোনো নিশ্চয়তা নেই। তাই এবার প্রধানমন্ত্রী রাজ্যে আসার আগেই কিন্তু এসএসসি চাকরি বাতিলে কি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হস্তক্ষেপ, যা দাবি উঠে এলো তাতেই কিন্তু তোলপাড়।
রাত পোয়ালি বাংলায় পা রাখতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অপারেশন সিঁদুরের সাফল্য তুলে ধরে 26-এর নির্বাচনী দামামা বাজিয়ে দেবেন। আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে তার জোড়া সভা রয়েছে। দলকে চাঙ্গা করতে বার্তা দেওয়ার পাশাপাশি একটি প্রশাসনিক সভাও করার কথা মোদীর। কিন্তু বঙ্গ সফরের ঠিক আগেই রাজ্যের শাসক দল তৃণমূলকে কড়া ভাষায় আক্রমণ শানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্স হ্যান্ডেলে তৃণমূলের দুর্নীতি আর দুর্বল শাসন ব্যবস্থার অভিযোগ তুলেছেন তিনি। পাল্টা মোদীকে মণিপুরের কথা মনে করিয়ে খোঁচা দিলেন তৃণমূলের অন্যতম রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। বুধবার এক্স হ্যান্ডেলে একাধিক পোস্টে দেশজুড়ে ম্যারাথন সফরের খবর জানিয়েছেন প্রধানমন্ত্রী। বৃহস্পতিবার সিকিম, পশ্চিমবঙ্গ, বিহার, উত্তরপ্রদেশে একাধিক কর্মসূচি রয়েছে তার। বঙ্গ সফর নিয়ে পোস্টে তিনি লিখেছেন, আগামীকাল দুপুরে আমি বিজেপির হয়ে সভা করব আলিপুরদুয়ারে। বরাবরই পশ্চিমবঙ্গ সফর আমার কাছে আনন্দদায়ক। বাংলার মানুষকে ভালোবাসি। গত এক দশক ধরে কেন্দ্রের এনডিএ সরকারের সমস্ত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে বাংলার মানুষ। তারা শাসক দল তৃণমূল কংগ্রেসের দুর্বল শাসন ব্যবস্থা আর দুর্নীতিতে বিরক্ত। এই পোস্টের পরই প্রধানমন্ত্রীকে জবাব দিতে আসরে নেমেছে তৃণমূল কংগ্রেস। শাসক দলের অন্যতম মুখপাত্র তথা রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ সাংবাদিক বৈঠকে বলেন, দেশের সাম্প্রতিক পরিস্থিতিতে অত্যন্ত বিচক্ষণের মতো আমাদের মুখ্যমন্ত্রী তথা দলনেত্রী কেন্দ্রের প্রতি সৌজন্য দেখিয়েছেন। বারবার তিনি বলেছেন যে কোনো সিদ্ধান্তে কেন্দ্রের পাশে রয়েছেন। এই সৌজন্যের পাল্টা তার সফরকালই সরকারকে আক্রমণ করছে কেন্দ্র। 2 বছর ধরে মণিপুর জ্বলছে অরাজক পরিস্থিতি। ওখানে একবারও প্রধানমন্ত্রী যাওয়ার সময় হলো না, অথচ 26-এর ভোটের আগে বাংলায় আসছেন। সে গণতান্ত্রিক দেশে যার যেখানে ইচ্ছা যেতেই পারেন, কিন্তু তার জন্য তৃণমূল সরকারকে কেন আক্রমণ? এখানে এই সরকার যেভাবে উন্নয়নের কাজ করছে তা গোটা দেশে বিরল। এদিন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের তরফে পাল্টা সোশ্যাল মিডিয়ায় মোদীকে পরিযায়ী পাখি বলে খোঁচা দেওয়া হয়েছে। একই সঙ্গে দাবি, আসছেন যখন জবাব দিয়ে যান, কেন এখনও বাংলার 1.7 লক্ষ কোটি টাকা বকেয়া রেখেছে কেন্দ্র? এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন এবার তৃণমূল নেতৃত্ব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আক্রমণ শানিয়ে তার মধ্যেই দুর্নীতি নিয়ে বিস্ফোরক দাবি করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর এর মধ্যেই কিন্তু এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সফরকালই কি হতে চলেছে, এসএসসি চাকরি বাতিলে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ, এমনই কিন্তু দাবি উঠল এবার জোরালো চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের তরফ থেকে।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানিয়েছেন, পরীক্ষায় বসতেই হবে সুপ্রিম রায়ে চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীদের। এই পরিস্থিতিতে এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করে তার হস্তক্ষেপের দাবি করেছেন চাকরিহারাদের একাংশ। এ বিষয়ে চাকরিহারা শিক্ষক চিন্ময় মণ্ডল জানান, আগামীকাল আলিপুরদুয়ারে আসছেন মোদী, আমরা ওনার সঙ্গে দেখা করার উদ্যোগ নিচ্ছি। আমাদের প্রতিনিধিরা যারা ওই এলাকায় রয়েছেন তারা চেষ্টা করছেন, সুযোগ হবে কিনা জানি না। সুপ্রিম কোর্টে চাকরি বাতিলের নির্দেশের সঙ্গে জানিয়েছিল নতুন করে পরীক্ষায় বসতে হবে চাকরিহারাদের। তবে এই বিষয়টাতে প্রথম থেকেই আপত্তি ছিল চাকরিহারাদের একাংশের। তারা বারবার জানিয়েছেন পরীক্ষায় বসতে রাজি নন তারা। এই মর্মে একাধিকবার মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীকে চিঠিও দিয়েছেন তারা। মঙ্গলবার সাংবাদিক সম্মেলন থেকে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, আদালতের নির্দেশ না মেনে উপায় নেই, পরীক্ষায় বসতেই হবে। এসবের মাঝেই আগামীকাল আলিপুরদুয়ারে সভা করতে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর এবার প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে তাঁরই হস্তক্ষেপের দাবি করছেন চাকরিহারারা। কলকাতায় আন্দোলনরত শিক্ষকরা এ বিষয়ে আলিপুরদুয়ারে চাকরিহারাদের সঙ্গে ইতিমধ্যেই যোগাযোগ করেছেন। আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন হস্তক্ষেপ চাইছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা, ঠিক সেই মুহূর্তেই কিন্তু এবার একেবারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখে বিস্ফোরক দাবি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজ্য সরকারকে, তৃণমূল কংগ্রেসকে দুর্নীতি ইস্যুতে দিলেন বড় সড় খোঁচা। তৃণমূল কংগ্রেসের দুর্নীতিতে রাজ্যের মানুষ বিরক্ত এবং দুর্বল শাসন ব্যবস্থায় একাধিক দুর্নীতি ইস্যুতে কিন্তু তোলপাড় গোটা রাজ্য। শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতিকাণ্ড, হেভিওয়েট নেতা মন্ত্রী বিধায়করা জেলে গেছেন এই সমস্ত দুর্নীতিকাণ্ডে। প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee এখনও পর্যন্ত রয়েছেন গ্রেপ্তার হয়ে জেলে এবং অন্যান্য নেতৃত্বরা anubrata mandol, জ্যোতিপ্রিয় মল্লিক, জীবনকৃষ্ণ সাহা, manik bhatacharya, শান্তনু ব্যানার্জি, কুন্তল ঘোষ এরা জামিন পেলেও মাথার উপর কিন্তু ঝুলে আছে তাদের মামলা। মামলা কিন্তু চলছে, বিচার প্রক্রিয়া এখনও সমাপ্ত হয়নি, তাই এখনও পর্যন্ত বেকসুর খালাস কেউ পাননি, শুধুমাত্র জামিন পেয়েছেন মাত্র। তাই বিভিন্ন দুর্নীতি ইস্যুতে যখন টালমাটাল পরিস্থিতি রাজ্যের, ঠিক সেই মুহূর্তে যখন বিধানসভা নির্বাচন এগিয়ে আসছে রাজ্যে, আর মাত্র কয়েকটা মাস বাকি, ঠিক সেই মুহূর্তে কেন্দ্রীয় নেতৃত্ব বিজেপি কিন্তু এবার একেবারে কোমর বেঁধে মাঠে নামতে চলেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিধানসভা ভোটের দামামা বাজিয়ে দিতে চলেছেন। আগামীকাল থেকেই কিন্তু প্রচার শুরু করতে চলেছেন এবং তার মাঝেই কিন্তু দুর্নীতি ইস্যুতে রাজ্যে পা রাখার আগেই রাজ্য সরকারকে, মমতা ব্যানার্জিকে বেনজিরভাবে আক্রমণ শানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার মধ্যেই কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হস্তক্ষেপের দাবি করলেন চাকরিহারা শিক্ষকরা। কি হতে চলেছে আগামীকাল? আগামীকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কি বার্তা দেন চাকরিহারা শিক্ষকদের উদ্দেশ্যে? চাকরিহারা শিক্ষকদের সাথে কি দেখা করবেন? এসএসসি চাকরি বাতিলে কি হস্তক্ষেপ করবেন? কোনো কি নির্দেশ দেবেন? কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।